হ্যালো এভরিওয়ান, তো ফাইনালি চলে এসেছি আমাদের Reception ভিডিও নিয়ে। তো এটা হচ্ছে আমার বসার জায়গা, তো যেটা পুরোপুরি আমার পছন্দের আর কি করা হয়েছিল। আমি আর কি ফটো দিয়েছিলাম, তো সেইভাবেই আর কি ডেকোরেশনটা হয়েছিল। আর এটা হচ্ছে বাইরের গেট। লাগলো অবশ্যই জানিও। আর তোমরা আমাকে সবাই কম বেশি কমেন্ট করছো যে আমার শ্বশুর বাড়িতে আমি কী কী করি সারাদিন, তার একটা ভিডিও দিতে অবশ্যই দেবো। সেই ভিডিও আমার করা আছে। শ্বশুরবাড়ি প্রথম দিন মানে বৌভাতের পরের দিন আমি কী কী করেছি, কীভাবে আমার দিনটা কেটেছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো আস্তে আস্তে। এরপরের ভিডিও ভিডিওটা আমার শ্বশুরবাড়ির ব্লগই হবে আর কি। তো যাই হোক, এটা ছিল আমার এই বাড়ির মানে Reception আর কি, পুরো ডেকোরেশন প্যান্ডেলটা, যেটা আমার ভীষণ পছন্দ হয়েছে আর সবাই খুব ভালো বলেছে, ভীষণ পছন্দ হয়েছে সবাইরই। তো দেখো তোমাদেরকে সাথেও শেয়ার করলাম। আর এই ভিডিওটা কিন্তু আমি করিনি, আমার একটা দেওর করে দিয়েছে, সেটা হচ্ছে আমার মামা শ্বশুরের ছেলে হয়। তো ও আর কি ভিডিওটা করে দিয়েছিল, ও করে দিয়েছিল বলেই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম, নাহলে ওই দিনকে আমি এত ব্যস্ত ছিলাম ভিডিও করার কথা মাথায় আসেনি। তো যাই হোক, এখানে চলছিল আমার সিঙ্গেল ফটোশ্যুট, আর ওকে আমি বলেছিলাম যে পুরোটা কভার করে নিতে। তো এখানে দেখো আমাদের আর কি বিয়েতে আর কি যে সিনগুলো সেগুলো কিন্তু এখানে আর কি
যাই হোক, তোমরা কম বেশি অনেকে কমেন্ট করেছো যে তোমার রিসেপশন মানে তোমার বিয়ের মানে তোমার Reception-এর থেকে তোমার বিয়ের সাজটা বেশি ভালো হয়েছিল। সত্যি কথা বলতে Reception-এর সাজটা আমারও খুব একটা পছন্দ হয়নি। তো কি করব বলো, যেটা আমার হাতে ছিল না, তো যেমন সাজিয়ে দিয়েছিল আমাকে তেমনই সাজতে হয়েছিল। তো যাই হোক, কিছু করার নেই। বিয়ের সাজটা আমারও ভালো লেগেছিলো, কিন্তু বিয়ের সাজটা সত্যি কথা বলতে মানে আমি পুরো ঠকে গেছি একরকম বলতে পারো। মেকআপ যে মেকআপ আর কি করেছে, মেকআপ আর্টিস্ট থেকে আমি সত্যি ঠকে গেছি, কারণ আমি জানতাম যে সেটা মানে যাই হোক, সে সে বিষয়ে আর কিছু বলতে চাইছি না। তো যাই হোক, কি বলবো আর। তো সেই দেখো, এখানে দেখো আমি একটু নিজেকে দেখিয়ে নিলাম। তো
সত্যি বলতে কি জানো তো, আমি যে পেমেন্টটা তাকে করেছিলাম, আমি যে টাকাটা তাকে দিয়েছিলাম, সেই টাকায় আমি অন্য জায়গা থেকে আমি অনেক বেটার সাজতে পারতাম, অনেক ভালো প্রোডাক্ট দিয়ে, মানে কি বলবো। তো যাই হোক, কিছু বলার নেই আমার সেখানে আর। তো ওই দেওরটাই আমাকে আর কি কম বেশি ভিডিও করে দিয়েছে। আর এখানে দেখো আমাদের বিয়ের লাইফটা কিন্তু চলছিল, যেটা ও একটু আর কি ভিডিওতে নিয়েছে। এটা হচ্ছিল আমাদের সিঁদুরদানের এ। আর সত্যি কথা বলতে সেদিন মানে Reception-এর দিন সত্যি কথা বলতে শরীরটা আমার একটু ভালো লাগছিল। তারপরে এখানে দেখো আমাকে কে যেন একটা পকোড়া এনে দিয়েছিল, তো সেটাই খাচ্ছিলাম। আর আমাদের বাড়ির লোক আস্তে আস্তে প্রায় মানে সাড়ে দশটা এগারোটা বেজে গেছিলো, মানে কি বলবো সবাই আর কি সাজতে গুজতে লেট করে ফেলেছিল ওর জন্য। তো এখানে দেখো আর কি শ্বশুরবাড়ির সবাই মানে যারা আর কি নিমন্ত্রিত ছিল তারা সবাই চলে এসেছিলো। আর এখানে অনেক ফটোশ্যুট করেছি সবার সাথে। তো তারপরে এই যে একটু ভিডিও করছিলাম, নিজের ফোনটা তখন নিজের কাছেই ছিল ওর জন্য। তো এখানে দেখো আমার একটা ননদ পাশে বসেছিল, তো ওকে বলছিলাম যে তুমি ক্যামেরাটা ধরো একটু ভিডিও করি। তো এখানে দেখো ও আর কি ধরেছিল। তো তোমরা আমাকে একজন কমেন্ট করেছিলে যে মনি তোমার কে হয়, এটা হচ্ছে আমার ননদ হয়, এটা হচ্ছে আমার মামা শ্বশুরের মেয়ে। তো যাই হোক, ও কিন্তু ভীষণ একটা সুইট মেয়ে, ভীষণ ভালো আর কি। তো
তো এখানে কিন্তু তোমাদের দাদাভাই এখনও রেডি হয়ে আসেনি, সেটাই আমি আর কি বলছিলাম ওকে। তো যে ও আর কি চারিদিকে দেখতে হচ্ছিলো, বুঝতেই তো পারছো যে যাই হোক, তো আজকে ওদের বাড়িতে যেহেতু সবাই আসবে তো ওরই আজকে ভীষণ চাপ। তো এখানে দেখো এখানে ওর বন্ধুরা আর কি কী শুরু করেছে, যা একটা লুক দিয়েছে, মানে কি বলবো, তোমরা নিজে চোখেই দেখো।
এমা ভিডিও করছি, ভিডিও আগে তোমরাই ক্যামেরায় আস সবসময়।
হ্যাঁ চলো নেমে এসো, নেমে এসো।
বল পড়ে গেল।
এই কি দিলে বাজাও বাজাও।
দেখা যাচ্ছে। হ্যাঁ হবে না, ভালো ভিডিও হবে। এ হয় সামনে দিয়ে চলে আসছে, সব পড়ে গেল। ক্যামেরা ভিডিও করতে বলেছে, ভিডিও হচ্ছে দাদা। কোথায় আমার মা?
সবাই এখানে একবার দাঁড়াবে। হ্যাঁ রেডি।
তোমরা তো দেখতেই পেলে যে ওর বন্ধুরা আমাদেরকে কী কী গিফট করেছে, আর তার সাথে কিন্তু আর একটা গিফট দিয়েছিল। তো যাক, তোমাদের সঙ্গে আমি হচ্ছে কিছু গিফট আনবক্সিং করবো, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো আর কি। তো এখানে দেখো আমাদের ফ্যামিলি ফটোশ্যুট চলছিল, এখানে আমার মা, আমার শাশুড়ি মা, তারপরে ও, তারপরে হচ্ছে বাবা মানে শ্বশুরমশাই, সবাই একসাথে আর কি ফটো তুলছিলাম। তো যাই হোক, কোনো কারণে আমি একটু রেগেছিলাম আর কি, তো আমার মুডটা একটু অফ ছিল, কিন্তু কী কারণে রেগেছিলাম আমার ঠিক মনে পড়ছে না। তো এখানে দেখো এখন সবাই আমার বাড়ির লোক বাড়ি চলে যাবে আর কি, তো ভীষণ মন খারাপ হচ্ছিলো আর কি, সবার জন্য ভীষণ মন খারাপ করছিল। তো মানে কি বলবো, একটা আলাদা একটা মানে অনুভূতি যেটা সত্যি প্রকাশ করার মতো না, এতটাই কষ্ট হচ্ছিল। তো এখানে দেখো আর কি সবাই যাবে, আর ওদের যেতে যেতে প্রায় হয়তো একটা বেজে গেছিলো, একটা দুটো বেজে গেছিলো। তো যাই হোক এখানে দেখো তারপরে কিন্তু আমাদের আবার ফটোশ্যুট শুরু হয়ে গেছিলো। তো আমি আর কি দেখছিলাম আর কি সবাই চলে যাচ্ছে, মা আর কি সবাই মানে রাস্তায় যাবে, ওর জন্য আর কি ফটোশ্যুটগুলো করে নিচ্ছিলাম। আর এখানে দেখো আর কি দাদা ভাই সবাই আর কি চলে যাচ্ছে, তো ভীষণ মন খারাপ করছিল। তো তারপরে এখানে দেখো এখানে কিন্তু আবার লাইভ চলছে, ও আর কি বিয়ের দিন যা আর কি ভিডিও করেছিল বা ফটোশ্যুট করেছিল সেগুলো কিন্তু আর কি দেখাচ্ছিল। তো এখানে চলছিল আমাদের আর কি ফটোশ্যুট। আমরা মানে শুরুতে কোনো ফটো একসঙ্গে তুলতে পারিনি, লাস্টে আমাদের আর কি ফটোশ্যুট হয়েছিল, কাপল ফটোশ্যুট হয়েছিল লাস্টের দিকে একদম। তো তখন তো এমনিই তো সাজটা সেরকম আমার ভালো হয়নি, মেকআপ তো একদমই ভালো হয়নি, তারপরে আবার মানে পুরো ঘেটে গেছিলো।
আহ, তোমার এত কষ্টে রাত জাগা টাকা, ও
তারপরে চলে এসেছিলাম খাওয়া দাওয়া করতে। আর এগুলো হচ্ছে ওর বন্ধু আর কি, ওই ভিডিওটা করে রেখেছে।
তোমার এত রাত জাগা টাকা, সব রাত জাগা টাকা।
তো ভিডিওটা ছোটো হয়ে যাচ্ছিলো, ভাবলাম তাহলে এই ভিডিওটাও দিয়ে দিই আর কি। তো ওরা আর কি খাওয়া দাওয়া করছিলো।
বাবা,
আমি খাচ্ছি ভাই, আমি তো খেতে পাচ্ছি।
এই যে তিনজনেরা, এই যে ওরে বাপরে
বড় ভাই, এই যে বড় ভাই।
বাবা।
ডিস্টার্ব করছে, হারাও তো।